যেই ভুলটা করেছি আমরা, সেই ভুলটি হচ্ছে আমরা ইলেকট্রিক বাল্ব হান্ড্রেড ওয়াট অথবা টু হান্ড্রেড ওয়াট এরকম ইলেকট্রিক বাল্ব আমরা জ্বালিয়ে রাখতাম, যে কারণে আমাদের কবুতরের ব্রিডিংয়ের মারাত্মক সমস্যা হতো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো আছে আপনাদের প্রিয় কবুতরগুলা। ভিউয়ার্স, আপনারা জানেন যে প্রতিনিয়তই কবুতর সম্পর্কিত বিভিন্ন টিপস নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাই। আমি আরিফ রব্বানী আবারও আরেকটি সমসাময়িক বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমাদের মাঝে শীত কিন্তু চলে এসেছে, আর শীত আসার সাথে সাথেই নতুন রূপে আমাদের লফটকে আমরা সাজাতে হয়। বিভিন্ন প্রাকৃতিক পরিস্থিতির মোকাবেলা বলবো না, মানানসই হওয়ার জন্য যেটুক করা প্রয়োজন আমাদেরকে সেটুকুই করতে হয়। আমাদের লফটকে সেই সমস্ত বিষয়ের সাথে মানানসই করার জন্য এবং লফটের কবুতরকে মানানসই হয়ে থাকার জন্য পরিবেশ সৃষ্টি করে দিতে হয়। এই সমস্ত বিষয় নিয়ে মূলত আজকের ভিডিও টপিক। তাই যারা অন্তত কবুতর সম্পর্কিত, কবুতর পালন সম্পর্কিত বিভিন্ন জিনিস জানতে চান খুঁটিনাটি সম্পর্কে, আজকের ভিডিওটি মূলত তারাই কন্টিনিউ করবেন। তো যাক, শুরু হয়ে যাক, আমাদের মূল পর্বে আমরা চলে যাই। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে শীত আসা মানেই আমাদের কাছে দুইটা জিনিস কাজ করে। বিশেষ করে কবুতর ব্রিডিংয়ের একটা ভালো সময় কিন্তু এই শীত, পাশাপাশি কবুতর ফ্লাইংয়ের আরেকটা ভালো সময় কিন্তু এই শীত। দুটা ভালোকে ভালো রাখতে, দুটা ভালোকে চলমান রাখতে আমাদের যা করতে হয় সেটি হচ্ছে শীত আসার সাথে সাথেই আমাদের লফটের একটা আমূল পরিবর্তন নিয়ে আসতে হয়। কেমন পরিবর্তনটা নিয়ে আসতে হয়? আমরা গরমের সময় যেই সময়টাতে আমরা পর্দাকে বা কবুতরের ঘরকে যেভাবে বেষ্টনী করে রাখতাম না, উন্মুক্ত রাখতাম, ঠিক শীত আসার সাথে সাথেই আমরা আমাদের কবুতর ঘরকে উন্মুক্ত না রেখে প্রোটেকশন দিতে হয়, পর্দা দিতে হয়। এটা দেন তিরপাল দিয়ে, দেন আপনি পর্দা দিয়ে একটা আচ্ছাদন তৈরি করতে হয়, যাতে করে শীত শীতের সাথে মানানসই হতে পারে কবুতর, শীত যেন আমার কবুতরের ক্ষতি না করতে পারে, শীতের কারণে যেন কবুতর আমার সবুজ পায়খানা, চুনা পায়খানা, নিউমোনিয়া বিভিন্ন সমস্যায় না ভুগে, শীতের কারণে যেন আপনার আমার কবুতর খাবার দাবার হজম করতে সমস্যা না হয়, খাবার দাবার ছেড়ে না দেয়। শীতের কারণে যখন কবুতরগুলা অনেকটাই শীতে মানে জরাকীর্ণ হয়ে যায়, শীতের সময় দেখবেন আপনারা বাচ্চা ওঠাতে গিয়ে বাচ্চার গ্রোথ ঠিক থাকে না। এই শীতে যদি আমরা এই সমস্ত ব্যবস্থা না নিতে পারি তাহলে কিন্তু আমরা সমস্যায় পড়ে যাব।
পর্দার ব্যবহার সবাই করে থাকি, পাশাপাশি আমরাও প্রথম করেছি, যেই ভুলটা করেছি আমরা, সেই ভুলটি হচ্ছে আমরা ইলেকট্রিক বাল্ব হান্ড্রেড ওয়াট অথবা টু হান্ড্রেড ওয়াট এরকম ইলেকট্রিক বাল্ব আমরা জ্বালিয়ে রাখতাম, যে কারণে আমাদের কবুতরের ব্রিডিংয়ের মারাত্মক সমস্যা হতো। আমরা যদি সেই সময়টাতে আমাদের শুভাকাঙ্ক্ষীরা সেই নিউজটা আমাদেরকে দিত, তাহলে অবশ্যই আমরা শীতের সময় এই পাওয়ারি বাল্ব হিট দেওয়ার জন্য যে বাল্বের আমরা ব্যবহার করতাম, সেই বাল্বটি আমরা ব্যবহার করতাম না। ফলশ্রুতিতে আমাদের কবুতর আস্তে আস্তে ডিম পাড়া বন্ধ করে দেয়। বুঝতে পারি নাই, বোঝাতেও পারি নাই, কেউকে জানাতেও পারি নাই, বা কেউ পরামর্শ দেয় নাই। আস্তে আস্তে সময় ক্ষেপণ করার পর নিজেকে নিজে অ্যানালাইসিস করে বের করতে হচ্ছে যে এই শীতের সময়গুলোতে যদি আমরা বাল্ব ইউজ করি, বাল্ব ব্যবহার করি, বাল্ব জ্বালিয়ে রাখি, ঘর যদি অন্ধকার না থাকে তাহলে কবুতরের ব্রিডিং কমে যায়। এটা শুধু কবুতরের ক্ষেত্রে না, বিভিন্ন প্রাণীর ক্ষেত্রেও। লেয়ার মুরগ, সে যদি বাল্ব জ্বালানো থাকে তাহলে তার ব্রিডিং ক্ষমতা হ্রাস পায়। যদি জানতে পারতাম তাহলে হয়তোবা সেদিন এই ক্ষতির সম্মুখীনটা হতাম না। আজকে জানি বিদায়, যেটুক জানি যেটুক বুঝি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। তো ওই সময়টাতে আমরা এই বাল্ব যেন না জ্বালাই, তাহলে বেশি শীতে আমাদেরকে যে প্রোটেকশনটা নিতে হয়, বা বেশি শীত চলাকালীন সময় পৌষ মাস, মাঘ মাস বা ফাল্গুন মাসের যখন একটা বাতাস থাকে, এটা হয়তো পর্দা দিয়ে আমরা আটকে দিতে পারি। হাড় কাঁপানো শীতের সময় কবুতরকে, কবুতরের শরীর গরম রাখতে, কবুতরকে সুস্থ রাখতে, কবুতরকে চাঙ্গা রাখতে আমরা একটা সিরামিকের বাল্ব ব্যবহার করতে পারি। সিরামিকের বাল্বটা যদি আমরা ব্যবহার করি, আপনারা আমার হাতের কাছেই দেখতে পাচ্ছেন যে একটা সিরামিকের বাল্ব, এটা শীত আসলেই আমি ব্যবহার করি। কম শীতে আমি হান্ড্রেড ওয়াট ব্যবহার করি, বেশি শীতে আবার দুইশো ওয়াট, টু হান্ড্রেড ওয়াট ব্যবহার করি। আবার যখন শীতটা আস্তে আস্তে কমে যায় তখন আবার হান্ড্রেড ওয়াট লাগিয়ে দিই। যখন শীতটা একেবারে নির্মূল হয়ে যায় তখন আপনার এই আমি আবার বাল্ব ব্যবহার করা, মানে সুইচ অন করাটা বাদ দিয়ে দিই। এভাবেই প্রতিনিয়ত আমার কবুতরগুলোকে আমি সুস্থ রাখি এবং সুস্থ রাখার চেষ্টা করি। আমার কবুতর দেখবেন আপনারা মৃত্যুর ভাগ একেবারেই কম। এটার একমাত্র কারণে হচ্ছে আমি শীতের প্রোটেকশন হিসাবে আমি আমার কবুতরকে এই বাল্বের মাধ্যমে একটা হিট দিয়ে থাকি, যে হিটের কারণে আমার পাঁচ ফিট বাই সাত ফিট বা আট ফিট হতে পারে এর একটা রুম খুব সুন্দর গরম থাকে, বাচ্চার গ্রোথ ভালো থাকে, কবুতরের হেলথ ভালো থাকে, কবুতরের খাবার হজম হয়। অতিরিক্ত ঠান্ডায় দেখবেন মানুষেরও খাবার অনেক সময় হজম হয় না, বদ হজম হয়, বমি হয়। এই ঠান্ডাজনিত বিভিন্ন সমস্যা থেকে কবুতরকে বাঁচাতে গেলে আপনারা এই সিরামিক বাল্ব এবং সিরামিক হোল্ডার সহ কিনে নিয়ে ব্যবহার করবেন। যদি মনে করেন যে পাবো কোথায়, তাহলে আপনাদেরকে বলতে চাই, আপনারা ইউটিউবে সার্চ দিবেন সিরামিক বাল্ব দুইশো ওয়াট, সিরামিক বাল্ব একশো ওয়াট, আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন চ্যানেলে এ নিয়ে ভিডিও দেওয়া থাকে, আপনারা চেষ্টা করলে সেখান থেকে নিয়ে আসতে পারবেন। আমার চেষ্টাটা মূলত আমি যেটা ব্যবহার করে একটা ভালো ফলাফল পেয়েছি, আপনাদের কাছে সেই বিষয়টা জানিয়ে দেওয়া। সবশেষে বিদায় নেওয়ার আগে বলতে চাই, এরকম তথ্যবহুল ভিডিও পেতে এবং তথ্য পেতে অবশ্যই আমাদের সাথে সংযুক্ত থাকবেন। তাহলে পরবর্তীতে আপনারা আরও নিত্য নতুন অনেক তথ্য, অমূল্য তথ্য আপনারা পেয়ে যাবেন আমার ভিডিওতে। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন তাদেরকে বলবো অবশ্যই আপনারা Rabbani Pigeons ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটি পেয়ে যাবেন। তো আশা করি আপনারা আপনাদের কবুতর, কবুতরের স্বাস্থ্য রক্ষার স্বার্থে এবং বোঝার স্বার্থে অবশ্যই আপনারা ভিডিওটা Rabbani Pigeons ইউটিউব চ্যানেলে দেখে আসবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।